মাধ্যমিক পরীক্ষার শেষ লগ্নে এসে স্কুলে তালা ভেঙে চুরি, এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে nadia র কৃষ্ণগঞ্জ থানার মাটিয়ারী হাই স্কুলে। স্কুলের সিসিটিভিতে স্পষ্ট দেখা যাচ্ছে মুখ ঢেকে ব্যাগ নিয়ে এসেছিল চুরি করতে। তারপরেই স্কুলের আলমারি ভেঙে চুরির চেষ্টা চালালেও সেভাবে স্কুলের কোনো কিছু খোয়া যায়নি। ঘটনার খবর পেয়ে আজ ঘটনাস্থলে আসে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। পুলিশ এসে সিসিটিভি ফুটেজ দেখে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। কিন্তু মাধ্যমিক পরীক্ষার শেষ লগ্নে ঠিক কেন এমন হলো তা নিয়ে দুশ্চিন্তায় স্কুলের শিক্ষকরা।
উনি ওই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এসে ওই পঞ্চায়েতের গেটটা খোলে, গেট খুলে এখানে ওই ময়লা ফেলার যে গাড়িটা থাকে ওটা চার্জে বসানো থাকে, ওই গাড়িটা নিতে আসে ওরা সকালেই। ওই গাড়িটা বের করতে গিয়ে উনি দেখে পঞ্চায়েতের ভিতরে সমস্ত তালা খোলা, ভাঙা অবস্থায় পড়ে রয়েছে তালাগুলো, এবং সব ঘরেরই তালাগুলো ভেঙেছে এবং আলমারির সব লকার টকার সমস্ত কিছু খুলে, প্রত্যেকটা আলমারি খোলা রয়েছে, খোলা অবস্থায় তছনছ করেছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।